বন্ধুরা, আদানির এগেনস্টে হিন্ডেনবার্গের নেগেটিভ রিসার্চ রিপোর্টের কারণে প্রিভিয়াস ইয়ারেই বাজেটের দিনে আমরা ইন্ডিয়ান স্টক মার্কেটে টোটাল আদানির কোম্পানিগুলো ডাউনে যাওয়ার কারণে ওভারঅল ইন্ডিয়ান স্টক মার্কেটে একটা ভালো কারেকশনের সম্মুখীন হয়েছিলাম। সেই ঘা এখনো অবধি শুকিয়ে উঠতে পারেনি, HINDENBERG আবার নতুন করে একটা রিসার্চ রিপোর্ট নিয়ে হাজির হয়েছে। আর এবার আদানি, আম্বানি বা টাটার এগেনস্টে নয়, এবার ডাইরেক্টলি ইন্ডিয়ার সেবির চেয়ারপারসন মাধবী বুচ এবং তার হাজবেন্ডের উপরে তারা অ্যালিগেশন লাগিয়ে দিয়েছে। তাদের রিসার্চ রিপোর্ট অনুযায়ী বেশ কিছু ডকুমেন্ট এবং বেশ কিছু মেইল, বেশ কিছু প্রুফ তারা সাবমিট করেছে, যেই রিসার্চ রিপোর্টে ডাইরেক্টলি তারা ক্লেম করছে যে আগের বারে যে আদানি হিন্ডেনবার্গের কারণে তারা যে রিসার্চ রিপোর্টটা তৈরি করেছিল, অ্যাকচুয়ালি ইন্ডিয়ান স্টক মার্কেটে বা ইন্ডিয়ান জুডিশিয়ারি তারা কোনো স্টেপ এই কারণেই নেয়নি, কারণ আগের বার হিন্ডেনবার্গের রিসার্চ রিপোর্টে আদানির কোম্পানিগুলোতে যে ম্যানিপুলেশন করা হয়েছিল তার মধ্যে মেইন ভিকটিম হিসেবে তারা মাধবী বুচকে সন্নিহিত করেছে এবং তার হাজবেন্ডকেই দেখাচ্ছে যে তারা দুজনেই অ্যাকচুয়ালি আদানির কোম্পানিগুলোর সাথে লিঙ্ক রয়েছে। ওভারঅল গ্লোবাল মার্কেট থেকে যে ম্যানিপুলেশন এই কোম্পানিগুলোতে শেয়ার পারচেস করে করা হচ্ছিল সেটা তাদের দুজনের এগেনস্টে তারা অ্যালিগেশন লাগিয়ে দিয়েছে। যেখানে আমরা সবাই জানি ইন্ডিয়ান স্টক মার্কেটের রক্ষা কবচ হিসেবে আমরা সেবিকে নিয়ে থাকি। এই সেবির চেয়ারপারসন মাধবী বুচ এবং তার হাজবেন্ডে যদি এই ক্লেমে থাকে তাহলে ইন্ডিয়ান স্টক মার্কেট এই নেগেটিভ রিসার্চ রিপোর্টটাকে অ্যাকচুয়ালি কিভাবে নেবে, কালকে মার্কেট ওপেন হলে কোনো বড়সড় নেগেটিভ সাইন মার্কেটে আসতে পারে কিনা এবং অ্যাকচুয়ালি তারা তাদের রিসার্চ রিপোর্টে কি কি প্রুফ দিয়েছে, কোন কোন পয়েন্টসের সাথে তারা সেবির চেয়ারপারসনকে এবং তার হাজবেন্ডকে জড়িয়েছেন, সমস্ত পয়েন্টসগুলো ইনডেপথ কাটাছেড়া আপনার সাথে রাখার চেষ্টা করব এবং আমার পার্সোনাল ওপিনিয়নের মাধ্যমে এই নেগেটিভ ভিউটাকে আমরা মার্কেটে কিভাবে দেখতে পারি এবং হিন্ডেনবার্গের রিসার্চ রিপোর্টে অ্যাকচুয়ালি কতটা দম আছে, কিভাবে কালকে আমাদের মার্কেটে ট্রেডিং করা উচিত বা কিভাবে ইনভেস্টমেন্ট প্ল্যান করা উচিত, অথবা হিন্ডেনবার্গের রিসার্চের কারণে অতীতের মতন যদি কালকেও মার্কেটে কোনো কারণে কারেকশন আসে সেটাকে আমরা কিভাবে আমাদের বেস্ট ইউজ করতে পারি, মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্টকে কিভাবে পজিটিভ কাজে লাগাতে পারি, সমস্ত পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি আপনার সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি ডিটেল অ্যানালাইসিস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখার পরে যদি আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চান, মোটিভেট করতে চান, অবশ্যই ভিডিওটিকে কিছু একটা কমেন্টস করে যাবেন এবং ভিডিওটিকে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওর মেইন কনসেপ্টে যাওয়া যাক। তো আমি যদি প্রথম থেকে শুরু করি তাহলে এই HINDENBERG হচ্ছে এমন একটি ফরেন কোম্পানি যে কোম্পানি মেনলি আদার্স ওভারঅল ওয়ার্ল্ডে কিছু বড় বড় কোম্পানিগুলো যদি কোনো ফ্রড কেস করে থাকে সেই ফ্রড কেসগুলো তারা উপরে সবার সামনে তুলে নিয়ে আসে রিসার্চ রিপোর্টের মাধ্যমে এবং সেই কোম্পানিটা তারা শর্ট সেল করে। শর্ট সেলের মানে হচ্ছে কোনো একটি কোম্পানিতে যদি আপনি নেগেটিভ ভিউ রাখছেন এবং শেয়ারটিকে আগে শর্ট করছেন, পরে ডাউনে গেলে শেয়ারটিকে আপনি লোয়ার লেভেলে পারচেস করছেন। শর্ট সেলিং কি জিনিস ডিটেল ভিডিও চাইলে কমেন্টস করবেন, আমি একটা ডিটেল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তবে খুব শর্টে যদি আমি বুঝি, কোনো কোম্পানির নেগেটিভ ভিউ বানিয়ে শেয়ার প্রাইস নিচে গেলে যদি আপনি প্রফিট কামাচ্ছেন সেক্ষেত্রে তাকে আমরা শর্ট সেলিং বলি। তো এই HINDENBERG actually কোনো ইন্ডেক্সকে অথবা কোনো শেয়ারকে তারা শর্ট করে পয়সা কামান।
এবং তারা যে রিসার্চ রিপোর্টগুলো বের করেন, অ্যাকচুয়ালি কোম্পানির নেগেটিভ ভিউগুলো, কোনো কোম্পানি যদি রিটেল ইনভেস্টরদের বোকা বানানোর চেষ্টা করে, সেই সমস্ত পয়েন্টসগুলো তুলে নিয়ে আসার চেষ্টা করে এবং সেই শেয়ারটাকে শর্ট করে তারা বড় বড় প্রফিট কামায়। হিস্ট্রিতে হিন্ডেনবার্গের এর আগে অনেক বড় বড় হিস্ট্রি রয়েছে, যেখানে বড় বড় মার্কেটের জায়ান্ট কোম্পানিকে তারা তুলে ধরেছে এবং সেই সমস্ত কোম্পানি নিশ্চিহ্ন হয়ে গেছে। আগের বার আমরা আদানির কোম্পানিতেও সেম জিনিস দেখেছিলাম, তারা আদানির এগেনস্টে এলিগেশন লাগিয়েছিল যে আদানির কোম্পানিগুলোতে ম্যানিপুলেশন চলছে, যে কারণে আদানির কোম্পানিগুলো 70-80% ডাউনে গেছিল। কিন্তু ইন্ডিয়ার সেবি এবং ইন্ডিয়ার জুডিশিয়ারি তারা কিন্তু আদানির এগেনস্টে কোনো বড়সড় প্রুফ পায়নি বলে তারা দাবি করেছিল। কিন্তু এবার HINDENBERG ডাইরেক্ট রিসার্চ রিপোর্টে এটাই দাবি করছে যে অ্যাকচুয়ালি আগেরবার আমাদের ইন্ডিয়ার সেবির চেয়ারপারসন এই আদানির কেসটার উপর কোনো বড়সড় এফেক্ট কেন নেয়নি, কারণ অ্যাকচুয়ালি এই কেসটার মধ্যে মাধবী বুচ ইন্ডিয়ার সেবির চেয়ারপারসন তিনি এবং তার হাজবেন্ডের ডাইরেক্ট লিঙ্ক রয়েছে। HINDENBERG-এর latest research report বলছে যে আদানির কোম্পানিগুলোতে অ্যাকচুয়ালি স্টক ম্যানিপুলেশন এবং রিলেটেড পার্টি ট্রানজাকশন করানো হয়েছিল, আর ডাইরেক্ট অ্যালিগেশন দিয়েছেন তারা সেবির চেয়ারপারসন মাধবী বুচ এবং তার হাজবেন্ডের উপরে। কিভাবে এখানে রিলেটেড পার্টি ট্রানজাকশন করানো হয়েছিল এবং স্টক ম্যানিপুলেশন করা হয়েছিল ভালো করে বুঝবেন। আমি সমস্ত ডিটেলসটা দেওয়ার চেষ্টা করছি খুব সহজভাবে। এখানে দুটো গ্লোবাল মিউচুয়াল ফান্ডের নাম তোলা হয়েছে। সবার প্রথম মিউচুয়াল ফান্ডের নাম হলো গ্লোবাল ডাইনামিক অপরচুনিটি ফান্ড। আর এই গ্লোবাল ডাইনামিক অপরচুনিটি ফান্ডে এখানে আদানির বড় দাদা, তার নাম হচ্ছে বিনোদ আদানি, তিনি শেল কোম্পানি তৈরি করে সেখানে ইনভেস্টমেন্ট করেছিল এবং সেখানে 100% স্টেক কিন্তু বিনোদ আদানির ছিল। সেকেন্ড পয়েন্টসে বলা হচ্ছে এই যে গ্লোবাল ডাইনামিক অপরচুনিটি ফান্ড, এই মিউচুয়াল ফান্ডটা আবার ইন্ডিয়ান স্টক মার্কেটে ইনভেস্ট করতো আইপিই প্লাস ফান্ডের মাধ্যমে। এবার এই আইপিই প্লাস ফান্ডে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান স্টক মার্কেটে তারা পয়সা লাগাতো। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। মনে করুন আমি একটা মিউচুয়াল ফান্ড এবং আমার মিউচুয়াল ফান্ডে আদানির দাদা তিনি ইনভেস্টমেন্ট করেছেন এবং আমি পয়সাটা কোথায় লাগাই, তিনি আমার কাছে ইনভেস্ট করেছে আর আমি ইনভেস্ট করি এই মিউচুয়াল ফান্ডে, যেই মিউচুয়াল ফান্ডগুলো ইন্ডিয়ান স্টক মার্কেটে ইনভেস্ট করে। এবার আমার থ্রুতে আমি যেখানে ইনভেস্ট করছি সেইখানে সেবির চেয়ারপারসন এবং তার সাথে সাথে সেবির চেয়ারপারসনের হাজবেন্ড, এরা দুজনে মিলেই কিন্তু 2013 থেকে 2017 পর্যন্ত তারা কন্টিনিউয়াসলি সেখানে দুজনে একত্রে ইনভেস্ট করতো। এবার 2017-র পর থেকে সেবির চেয়ারপারসন মাধবী বুচ, তাকে যখন সেবির চেয়ারপারসন হিসেবে ঘোষিত করা হয় তখন তিনি একটা ইমেল পাঠায় এই মিউচুয়াল ফান্ডটাকে, যে মিউচুয়াল ফান্ডের নাম ছিল আইপিই প্লাস মিউচুয়াল ফান্ড। তারা দুজনে মিলে যে স্টেকটা 50-50 হোল্ড করতো, তারা ইমেলের মাধ্যমে বলেন যে এখন থেকে আমি আর এখানে হোল্ড করব না, আমরা দুজনে যেহেতু জয়েন্ট হোল্ডার হিসেবে এখানে ইনভেস্ট করতাম, তো আমার হাজবেন্ডের নামে সমস্ত শেয়ার হোল্ডিং দিয়ে দেওয়া হোক, যেহেতু তিনি এখন ইন্ডিয়ার সেবির চেয়ারপারসন হিসেবে ঘোষিত হয়েছে। তো এই পয়েন্টসটা তারা 2017-তে লোকানোর চেষ্টা করেছে এবং পুরো স্টেকটা তার হাজবেন্ডের নামে দেওয়া হয়েছে এবং সেখান থেকে 100% অ্যালোকেশন শুধুমাত্র আদানির কোম্পানিগুলোতেই করা হতো। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্টসে তারা এটা বলছে যে অ্যাকচুয়ালি 2026-এও এখানে কিন্তু তারা তাদের স্টেককে ধরে রেখেছিলেন। এবং আদানির কোম্পানিগুলোতে এই যে আইপিই মিউচুয়াল ফান্ডটার মাধ্যমে, আমি একবার দেখে কনফার্ম করে নিচ্ছি, আইপিই প্লাস মিউচুয়াল ফান্ড, এই আইপিই প্লাস ফান্ডটা তারা কিন্তু এই ইন্ডিয়ান কোম্পানিগুলো ছাড়াও আরো অনেক মিউচুয়াল ফান্ডে তারা ইনভেস্ট করতে পারতো। তারা শুধু আদানির কোম্পানিগুলোতেই কেন ইনভেস্ট করলো? কারণ অ্যাকচুয়ালি তারা আদানির কোম্পানিগুলোতে ম্যানিপুলেশন করার চেষ্টা করছিল, যেহেতু সেই কোম্পানিগুলোতে একদমই ছোট ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপ ছিল। দেখবেন 4-5%, ম্যাক্সিমাম 10% কোম্পানিগুলোতে রিটেল পাবলিকের কাছে স্টেক ছিল এবং মানে অ্যাকচুয়ালি প্রোমোটার ছাড়া একদম ছোট পোর্শনটাই কিন্তু এখানে ফ্রি ফ্লোট ছিল, যে কারণে এখানে তারা ফরেন মার্কেট থেকে টাকাটা 2-3 হাত ঘুরিয়ে ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করতো আর সমস্ত ডেটা কিন্তু সেবির চেয়ারপারসন তিনি ইউজ করতেন। যেহেতু তিনি 2017-তে সেবির চেয়ারপারসন পদে নিযুক্ত হয়েছিলেন, তারপর থেকে তিনি অ্যাকচুয়ালি সমস্ত স্টেকটা তার হাজব্যান্ডের নামে নিয়ে যায়। এখানে রিসার্চ রিপোর্টে আরো অনেক বড় বড় পেজ দেওয়া হয়েছে, সমস্ত ডিটেলস ধীরে ধীরে মার্কেট থেকে বেরিয়ে আসবে, সমস্ত ডিটেলস আশা করছি আপনারা পেয়ে যাবেন। এখন জাস্ট আমরা ওয়েট করছি সেবির চেয়ারপারসন তার বক্তব্য শোনার জন্য যে তিনি অ্যাকচুয়ালি এটাকে কিভাবে তারা ফাইট করেন। তার বক্তব্য শুনলেই বোঝা যাবে যে এখানে কি হয়েছে। কোনো একতরফা শুনে কখনো ডিসিশন আমি পার্সোনালি নিতে রাজি নই। আর সেকেন্ড পয়েন্ট হিসেবে, যদিও এটা ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য বিশাল বড় বড় নেগেটিভ সাইন, কারণ এখানে HINDENBERG ইজিলি তার রিসার্চ রিপোর্টের নিচে বড় বড় করে লিখছে চৌকিদারকি চোর নিকলা। তার মানে অ্যাকচুয়ালি যাকে আপনি সিকিউরিটি হিসেবে রাখছিলেন সেই এখানে সব থেকে বড় চোর। যদি সত্যি সত্যি এই পয়েন্টসটা হয় তাহলে কিন্তু এটা ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য বিশাল বড়সড় নেগেটিভ সাইন হবে। দেখা যাক এবার ইন্ডিয়ার জুডিশিয়ারি বা ইন্ডিয়ার নিয়ম কানুন এটাকে কিভাবে কাজ করায়, সেবির চেয়ারপারসনের এগেনস্টে এখানে কোনো তদারকি হয় কিনা এবং কিভাবে মার্কেটে এটা এগিয়ে যায়, কালকের মার্কেট ওপেনিং এর পরেই বোঝা যাবে। এখনো পর্যন্ত মার্কেটে কোনো নেগেটিভ সাইন এটার জন্য দেখা যাচ্ছে না। নেক্সট পয়েন্ট, যদি এই পয়েন্টসটার কারণে মার্কেটে কোনো নেগেটিভ সাইন হয় তাহলে সেটা আমাদের মতন ইনভেস্টরদের জন্য পজিটিভ সাইন হিসেবে আমাদের দেখতে হবে, কারণ এটা শুধু আদানির কোম্পানির এগেনস্টে এলিগেশন এসছে, হতেও পারে তারা হয়তো অন্য কোনো কোম্পানিতেও ম্যানিপুলেশন করতেও পারে, করেছে কি না করেছে সেটা পরের ব্যাপার হবে। সবার প্রথম পয়েন্ট, এই বিষয়টা দিয়ে আমি আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করছি যে মার্কেট যখন একটা বড়সড় একতরফা র্যালি নেয় তখন সেই টপের আশেপাশে গিয়ে কিন্তু back to back negative sign আসে। আপনি ভালো করে ভেবে দেখুন, আজ থেকে 6-7 মাস আগে মার্কেটে কোনো নেগেটিভ সাইন ছিল না, সমস্ত পজিটিভ সাইন ছিল। ইউএস এর ইনফ্লেশন ধীরে ধীরে কন্ট্রোল হচ্ছিল, ইন্টারেস্ট রেট কাট আসছিল। ইন্ডিয়ান মার্কেটে যদি আপনি দেখেন তাহলে ইনফ্লেশন আন্ডার কন্ট্রোল ছিল এবং ইন্ডিয়ার আরবিআই ধীরে ধীরে ইন্টারেস্ট রেট কাটের কথা বলছিল। আরবিআই ইন্ডিয়ান মার্কেটে মানে জিডিপিতে অনেক বড় কন্ট্রিবিউশন রেখেছে, তারা একটা এখানে ডিভিডেন্ড প্রোভাইড করেছিল। ইন্ডিয়ান মার্কেট, গ্লোবাল মার্কেট চারদিকে সমস্ত পজিটিভ সাইন ছিল।
যে কারণে কিন্তু মার্কেট একতরফা র্যালি নিয়েছে। আর মার্কেট যখন টপের আশেপাশে থাকে, অ্যাকচুয়ালি এই ধরনের নেগেটিভ সাইনগুলো কিন্তু সেই মুহূর্তেই আসে। কারণ মার্কেট যদি নেগেটিভে থাকে তখন কোনো রিসার্চ রিপোর্ট বের করেও কাজ হবে না, কারণ মার্কেট সেটাকে নেগেটিভলি নেবে না। যে কারণে মার্কেট টপের আশেপাশেই কিন্তু নেগেটিভ সাইন আসে। অ্যাকচুয়ালি মাথায় রাখবেন, এই সাইনগুলোকে অ্যাকচুয়ালি ক্রিয়েট করানো হয় যখন মার্কেট সেটাকে নেগেটিভলি নেবে। এবার বিষয় হলো, ইন্ডিয়ান স্টক মার্কেট এখন অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টরদের কন্ট্রোলে রয়েছে। রিটেল মানি যতদিন মার্কেটে ইনফ্লো হতে থাকবে ততদিন ইন্ডিয়ান স্টক মার্কেটে কোনো বড়সড় কারেকশন বা বড়সড় ক্র্যাশের কোনো চান্স নেই। কিন্তু এখানে সেকেন্ড পয়েন্টস হলো সব থেকে ইম্পর্টেন্ট, রিটেল ইনভেস্টর কিন্তু পায়রার ঝাঁকের মতন আসে। যখনই গম দেবেন দেখবেন এক ঝাঁক পায়রা একসাথে আসবে, একটা ঢিল পড়তে না পড়তে কে কার উপরে মারিয়ে পালাবে। যে কারণে রিটেল কিন্তু মাইন্ডসেট খুবই উইক থাকে, তারা আজকে পজিটিভ, দুদিন পরে তারা নেগেটিভ হতে টাইম লাগবে না, এবং একবার তাদের ভরসা হারিয়ে গেলে নেক্সট 2-3 বছর কিন্তু তারা মার্কেটের আশেপাশে আসবে না। যে কারণে মার্কেটের টপের আশেপাশে এসে এই মুহূর্তে কোনো রিস্কি কোম্পানি অ্যাভয়েড করুন, হাই রিস্কি কোম্পানিগুলো উল্টোপাল্টা ভ্যালুয়েশনে থাকলে সেগুলোকে অ্যাভয়েড করুন। তবে কোনো কারণবশত যদি মার্কেট ডাউন ট্রেন্ডে পান, কারেকশনে যায়, তখন ফান্ডামেন্টালি সুপার সাউন্ড কোম্পানিগুলোকে বাছাই করুন এবং দাবিয়ে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করুন। মার্কেটের নেগেটিভ ভিউকেই কাজে লাগিয়ে সাকসেসফুল ইনভেস্টররা সাকসেসফুল হয়েছে। যে কারণে এই নিউজটাকে যদি মার্কেট নেগেটিভলি নেয়, সেটাকে আমাদের পোর্টফোলিও শেয়ারগুলোর উপরকে আমরা নেগেটিভ নেব না, সেই কোম্পানিগুলো আমরা চুপ করে ধরে বসে থাকবো। মার্কেট 6 মাস পরে আবার নতুন হাই বানিয়ে ফেলবে বা 1 বছর পরে নতুন হাই বানিয়ে ফেলবে। যে কারণে স্পষ্ট কথা মাথায় রাখবেন, স্টক মার্কেটের বেসিক কনসেপ্ট, মার্কেট নিচে গেলে আমরা শেয়ার পারচেস করব, মার্কেট উপরে গেলে শেয়ার আমরা সেল করব। আর যখন মার্কেট নিচে থাকে তখন মার্কেটের জাস্ট একটা বাহানার প্রয়োজন, মার্কেট সেই বাহানা দিয়ে উপরে যাবে। এবং মার্কেট যখন উপরে থাকে তখন মার্কেটের জাস্ট একটা বাহানা প্রয়োজন, যাতে স্ট্রং ইনভেস্টররা লোয়ার লেভেলে শেয়ারকে পারচেস করতে পারে। যেখানে নিউজকে জাস্ট নিউজের মতন নেবেন, নিউজকে ফান্ডামেন্টাল হিসেবে নেবেন না। ফান্ডামেন্টাল কিন্তু মার্কেটের লং রানে অ্যাকচুয়ালি জয়ী হয়। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করুন, সঠিক কোম্পানিতে সঠিক লেভেলে এন্ট্রি করুন, আশা করি আপনারা ইজিলি সাকসেসফুল হয়ে যাবেন। আর এই সমস্ত রিসার্চ রিপোর্টগুলো বা মার্কেটের পজিটিভ নিউজ বা মার্কেটের নেগেটিভ নিউজগুলো যেগুলোই আসে সেগুলো নিয়ে আমি ফেসবুকে ইনস্ট্যান্ট পোস্ট করে দিই। আজকে ভোরবেলায় আপনারা পোস্ট পেয়েছেন, তো ডেফিনেটলি যদি ফেসবুকে ফলো না করে থাকেন, ইনস্টাগ্রামে ফলো না করে থাকেন, অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করে নেবেন। ডেসক্রিপশনে আপনারা দুটোরই লিঙ্ক পেয়ে যাবেন। আমার কাছ থেকে যদি বেসিক থেকে এক্সট্রাঅর্ডিনারি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস পার্সোনাল কাছে শিখতে চান A to Z, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত ভয় না পেয়ে হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।